বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালে আজকে রুটি বানিয়েছিলাম। রুটি বানিয়ে তারপর আমি নতুন বাজার গিয়েছিলাম, তা আপনাদের সাথে একটু শেয়ার করব। নতুন বাজার গিয়েছি মিটারের কারেন্ট বিলের টাকা ভরতে কার্ডে। আর কালকে কার্ড আনছিলাম দুটা, একটাতে 1000 আর একটাতে 1500। তা দুনো কার্ডে 1000 করে দিয়ে দিয়েছিল। ব্যাংকে চলে আসলাম, তা ওটা আবার 500 টাকা রিটার্ন দিয়েছে। পরে বাসায় চলে আসলাম নিয়ে। বাসায় এসে আবার আমি রান্না বসিয়ে দিলাম। ওলকপি, গাজর, আলু দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করে নিলাম। রেসিপিটা আর দেখালাম না। পর আমি লাউ শাক রান্না করব সবুজ করে, সবুজ মানে সাদা লাউ শাক আমার ভালো লাগে। কেটে পানিতে ধুয়ে রেখে দিয়েছি যাতে কোনো বালু থাকলে নিচে জমে যায় বালুটা। আর এখানে মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আমি কেটে রেখে দিয়েছি। আমি হাঁড়ি বসিয়ে রসুনটা আগে দিয়ে দিলাম। তারপর যখন রসুনটা একটু হয়ে আসে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি কোনো হলুদ মরিচ মানে গুঁড়া ফাঁকি হলুদ মরিচ দিব না, কাঁচা মরিচ দিয়ে রান্না করব। শাকটা সবুজ রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর রান্নাটা ফুল আঁচটা থাকতে হবে, ফুল আঁচটা মিডিয়াম করে বা লো করে দিলে শাকটা আর সবুজ থাকে না। যারা সবুজ রান্না করতে চান তারা আঁচটাকে হাই করে রান্না করবেন, দেখবেন শাকটা সবুজ হয়ে গেছে। আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। আমি সাথে আলু দিয়েছি। এখন আবার লবণ দিয়ে আমি নাড়া দিয়ে নিব। লবণটা না দিলে সিদ্ধ হবে না শাকটা। কাঁচা মরিচ দিয়ে দিলাম 4-5টা, 4টা হবে। আমার শাকটা এই যে অল্প হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে আমি আর বেশ কিছুক্ষণ নাড়া দিয়ে পরে নামিয়ে নেব। আর আমার ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সবার ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করে কাজ করি, তারপর ভিডিও চলতে থাকে, ভিডিও দেখা হয় না, কিন্তু মোবাইলে আমার চালু থাকে সবার ভিডিও। আমার শাকটা হয়ে গিয়েছে, এখন আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। মাশাআল্লাহ, শাকটা অনেক ভালো লেগেছিল। ডাঁটি একদম সিদ্ধ হয়ে গিয়েছিল। কড়া ডাঁটি নিয়েছি আমি, বাত্তিগুলা নেই নাই, মোটাগুলা। লাউ শাক রান্না আমার হয়ে গিয়েছে কমপ্লিট। আশা করি সবার ভালো লেগেছে। আমার ভুল হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।